রে বাংলাদেশের বায়ান তোমরা কেমন আছো রে? ওরে বাংলাদেশের বায়ান রে তোমরা কেমন আছো রে? একবার আমার ভিডিও দেখা লাইলে ডুট কইরো রে, একবার আমার ভিডিও দেখা লাইলে ডুট কইরো রে। সবাই মিলা ডুট করিলে আমার ভালো হয়, সবাই মিলা ডুট করিলে আমার ভালো হয়। যদি একটু বাইরে লইতাম মনের খুশিতে, যদি একটু ভাইরাল হইতাম মনের খুশিতে। বাংলাদেশের আমার বায়ান রে, ওরে বাংলাদেশের আমার বায়ান রে, ওরে বাংলাদেশের বায়ান আমার পরাণের পরাণ, তোমার দেখিলে আমার হইয়া যায় রে মান। বাংলাদেশের বায়ান আমার পরাণের পরাণ, তোমার দেখিলে আমার হইয়া যায় রে মান। একদিন বাংলাদেশে আমি যাই মুহুরে, মন ভরিয়া তোমরা দেখ মুরে। একদিন বাংলাদেশে আমি যাই মুরে, তোমরা রে মন ভরিয়া দেখ মুহুরে।